নমস্কার সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে চলে আসলাম আজকের সব থেকে গুরুত্বপূর্ণ ওয়েদার আপডেট নিয়ে। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে সৃষ্টি নিম্নচাপটি সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে। এই নিম্নচাপের জেরে আবারও রাজ্য জুড়ে আগামী 4 থেকে 5 দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। আগামী 24শে অক্টোবর শুক্রবার রাজ্য জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টির পাশাপাশি থাকবে বজ্রপাতের আশঙ্কাও। বৃষ্টির পাশাপাশি কোনো কোনো জায়গায় ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। নিম্নচাপের কারণে সমুদ্র উত্তাল থাকবে, তাই আগামী কয়েকদিন মৎস্যজীবীদের সমুদ্রে মাছ ধরতে নিষেধ করা হয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং বাংলার প্রথম সবার আগে সঠিক আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে পাশে থাকবেন। তো দর্শক, আসুন আজকে আলোচনা করব কোন কোন জায়গাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কোথায় কোথায় বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই এবং আজকে সারাদিনের তাপমাত্রা কেমন থাকবে সম্পূর্ণ বিস্তারিতভাবে ভিডিওতে আলোচনা করব, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। তো দর্শক, এই মুহূর্তে চলে আসলাম রাডার ম্যাপে। বৃহস্পতিবার অক্টোবর মাসের 23 তারিখ 2025 সকাল 6টায় কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। তো সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে আজকে তাপমাত্রা কেমন থাকবে বৃহস্পতিবার। তো বৃহস্পতিবার সকালের দিকে দক্ষিণবঙ্গে কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জায়গাতেই কিন্তু 20 থেকে 21 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং যদি আমরা উত্তরবঙ্গে একটু দেখি, তো উত্তরবঙ্গের তাপমাত্রা দক্ষিণবঙ্গের তুলনায় কিছুটা কম রয়েছে। এবং যদি আমরা দেখি এদিকে দিনাজপুর থেকে শুরু করে রংপুর, পূর্ণিয়া, পাশাপাশি আলিপুরদুয়ার, কুচবিহার এই জায়গাগুলিতে কিন্তু 15 থেকে 17 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে কিন্তু তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে উত্তরবঙ্গে। এবং পাশাপাশি আলিপুরদুয়ার সেখানে তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে 15 থেকে 16 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে কিন্তু তাপমাত্রা রয়েছে সকাল 6টায়। এবং যদি আমরা একটু বাংলাদেশে লক্ষ্য করি, তো বাংলাদেশের সকালের দিকে তাপমাত্রা রয়েছে 22 থেকে 24 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে কিন্তু বাংলাদেশের তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে ঢাকা, পাশাপাশি কুমিল্লা, খুলনা, বরিশাল, রাজশাহী, মেহেরপুর এই জায়গাগুলিতে কিন্তু 22 থেকে 24 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে কিন্তু তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। এবং দর্শক, যদি আমরা একটু বেলা বাড়ার দিকে লক্ষ্য করে আমরা দেখে নিচ্ছি বেলা 1টার দিকে কোথায় কেমন তাপমাত্রা থাকতে পারে। তো সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে। যদি আমরা দেখি দক্ষিণবঙ্গে কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জায়গাতেই কিন্তু 30 থেকে 31 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে কিন্তু তাপমাত্রা রয়েছে বেলা 1টার দিকে। এবং যদি আমরা একটু উত্তরবঙ্গে লক্ষ্য করি, উত্তরবঙ্গে তাপমাত্রা রয়েছে এদিকে গোপালপাড়া, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, পাশাপাশি পঞ্চগড়, এই জায়গাগুলিতে কিন্তু 25 থেকে 26 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে কিন্তু তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে উত্তরবঙ্গে। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব বাংলাদেশের তাপমাত্রা কেমন থাকতে চলেছে বেলা 1টার দিকে বৃহস্পতিবার। তো বাংলাদেশে তাপমাত্রা ঢাকা সহ প্রায় সব জায়গাতেই কিন্তু তাপমাত্রা রয়েছে 30 থেকে 31 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে এবং কোথাও কোথাও 32 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু থাকার একটা সম্ভাবনা রয়েছে। এবং দর্শক, আমরা দেখে নেব বৃষ্টিপাত, আজকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার। তো বৃহস্পতিবার মূলত যদি আমরা দেখি, তো সর্বপ্রথম আমরা দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে আজকে কি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আজকে বৃহস্পতিবার বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা থাকছে না। কোলাঘাট, খড়গপুর, কলকাতা, পাশাপাশি চাকুলিয়া, এই জায়গাগুলিতে কিন্তু জুড়ে কিন্তু একদম শুষ্ক ওয়েদার রয়েছে, কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। পাশাপাশি উত্তরবঙ্গের কিন্তু একই রকমই পরিস্থিতি রয়েছে। উত্তরবঙ্গে কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং কিছু কিছু জায়গাতে উত্তরবঙ্গে আংশিকভাবে মেঘলা আকাশ দেখা যেতে পারে। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব বাংলাদেশের পরিস্থিতি কেমন আছে। তো বাংলাদেশে যদি আমরা দেখি, তো বাংলাদেশে কিছু জায়গাতে কিন্তু হালকা বৃষ্টিপাত রয়েছে। এদিকে মাথপি, টেকনাফ, পাশাপাশি কলাপাড়া, এই জায়গাগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার বাংলাদেশে। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব রাতের দিকে পরিস্থিতি আজকে কেমন থাকবে। তো রাতের দিকে যদি আমরা দেখি, তো রাতের দিকে আকাশ একদমই কিন্তু দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার রয়েছে, কোথাও কোনো বৃষ্টিপাত কিন্তু নেই দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গের আকাশও কিন্তু প্রায় পরিষ্কারই দেখাচ্ছে, কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে না। পাশাপাশি বাংলাদেশে রাতের দিকে কিছু জায়গায় দু এক পশলা বৃষ্টিপাত হবার সম্ভাবনা কিন্তু আছে। মূলত ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা থাকছে না এখন পর্যন্ত এবং এই নিম্নচাপটি আসার পরে রাজ্য জুড়ে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দর্শক, আজকের ভিডিওতে এই পর্যন্তই আলোচনা করলাম। পরবর্তী আপডেট আগামীকালকে আলোচনা করব। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্যে। ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং এখনও পর্যন্ত যারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এইরকম আবহাওয়া রিলেটেড খবর দেখার জন্যে। এবং দর্শক, যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখছেন, অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে পাশে থাকবেন। আমি প্রত্যেক দিন কিন্তু আবহাওয়ার ভিডিও আপলোড করি শুধু আপনাদের জন্য স্পেশাল করে। ধন্যবাদ।